পদ্মার এপারে মাওয়া সংযোগ সড়ক। সেতু নির্মাণ শেষ হলে প্রায় ১.৫ কিলোমিটার এই সংযোগ সড়ক ব্যবহার করে মাদারীপুরের জাজিরামুখী যানবাহনগুলো উঠবে মূল সেতুতে। এখানকার টোল প্লাজা সহ সার্বিক প্রস্তুতি পুরো শেষ। একই চিত্র নদীর অন্য প্রান্তেও। সেতু পার হয়ে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলমুখী যানবাহনগুলো মূল সড়কে যাওয়ার জন্য প্রায় ১১.৫ কিলোমিটার সংযোগ সড়ক তৈরি করা হয়েছে। এই সড়কে ৫টি ব্রিজ, ২০টি কালভার্ট এবং ৮টি আন্ডারপাসও নির্মাণ করা হয়েছে। এই সংযোগ সড়কের সঙ্গে যোগ করা হয়েছে এলজিইডি এবং রোডস অ্যান্ড হাইওয়ের ৬ কিলোমিটার সড়ক, যেটি পদ্মা সেতুর সংযোগ সড়কের সঙ্গে যোগ করবে কাঁঠালবাড়ি ফেরিঘাটকে। ফলে সেতু তৈরির আগেই ফেরিতে চলাচলকারী গাড়িগুলো এখন থেকেই পাবে সংযোগ সড়কের সুবিধা।
পূর্ব দিক থেকে আগত যে খুলনা, ফরিদপুরে যত ঢাকাগামী যে সমস্ত বাস আসে তাদের কিন্তু সময় আমরা 1 ঘন্টা কমিয়ে দিলাম। আমাদের এই তিনটা অ্যাপ্রোচ, আমরা তিনটা যে আমাদের প্যাকেজ শেষ করার সাথে একটা বিরাট সুফল আমরা দেখতে পাচ্ছি।
এদিকে সংযোগ সড়কের সুবিধা পেতে কাওড়াকান্দি ঘাটটিকে ৫ কিলোমিটার এগিয়ে আনা হয়েছে কাঁঠালবাড়িতে। ফলে ফেরিতে চলাচলের ক্ষেত্রে সময় কমে আসবে ১ ঘন্টা। ২৯ একর এলাকা জুড়ে নির্মিত এই ফেরিঘাটটি চলতি মাসেই চালু করা হবে।
আমরা আশা করছি এটা জানুয়ারির 10 থেকে 15 তারিখের ভিতরে আমরা উন্মুক্ত করতে পারবো। আমাদের দূরত্ব কমে যাবে 5 কিলোমিটার, আমাদের সময় বাঁচবে 40 মিনিট। এটা তেল সাশ্রয় হবে এবং জনগণের জন্য একটা বিরাট উপকার হবে।
১৬ কোটি টাকা ব্যয়ে নির্মিত কাঁঠালবাড়িতে ৪টি ফেরি, ২টি লঞ্চ ও একটি স্পিডবোটের ঘাট থাকবে। পদ্মা সেতুর জন্য যাদের দীর্ঘদিনের অপেক্ষা, তারা এখন হাতের আঙ্গুলে দিন গুনছেন। চলতি মাসের মধ্যেই এই কাঁঠালবাড়ি ফেরিটি খুলে দেওয়া হলে একই সঙ্গে চালু করে দেওয়া হবে পদ্মা নদীর দুপারের সংযোগ সড়কগুলো। এর ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থায় দূরত্ব, সময় এবং জ্বালানি খরচ কমে আসার পাশাপাশি মূল সেতু চালুর ২ বছর আগে থেকেই পাওয়া সম্ভব হবে সুফল। এহসান জুয়েল, সময় সংবাদ, শরীয়তপুর।